আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে একটা ভিডিওতে নিয়ে এলাম বাচ্চাদের নকশি কাঁথা। এটা হচ্ছে খয়েরির ওপরে হচ্ছে সাদা সুতার কাজ করা, এটা হচ্ছে লাল কালারের। আর এই কাঁথাগুলোর ফুল ছবি কিন্তু আমার ফেসবুক আইডি বা পেজে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে লালের ওপরে সাদা সুতার কাজ করা, আর সবগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা, ছোট ছোট ফোর দিয়ে কাজ করা। আর এই কাঁথাগুলো হচ্ছে বাচ্চাদের কাঁথাগুলো পিওর ভয়েল কাপড় দিয়ে তৈরি করা হয়, যেটা বাচ্চার জন্য অনেক কমফোর্টেবল এবং বাচ্চাকে কিন্তু নিউবর্ন থেকেই ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে হলুদ, হলুদের ওপরে আপনার লাল এবং সবুজ সুতার কাজ, অনেক সুন্দরভাবে সেলাই করা হয়েছে। আর সেলাইগুলো কিন্তু ছোট ছোট ফোর। তো অনেক অনেকেই হচ্ছে কাঁথাগুলো বড় বড় ফোর দিয়ে সেলাই করে, আমাদের কাঁথাগুলো কিন্তু হচ্ছে ছোট ছোট ফোর দিয়ে সেলাই করা হয়। তো যাদের যাদের বাচ্চাদের নকশি কাঁথা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।